ভাই, 500 টাকা দেওয়া যাইবো ভাই? খুব সমস্যায় আছি।
খুবই সমস্যা?
খুবই সমস্যা। ধন্যবাদ।
ঠিক আছে।
ভাই, একটা কথা বলি?
হ্যাঁ, বলো।
ওরে যে টাকা দিলেন, ও তো একটা বাটপার, নেশা পানি করে।
কই, আমি তো দেখি ও ভালো একটা ছেলে।
বিশ্বাস হচ্ছে না? চলেন দেখাই।
আচ্ছা, চলো দেখি যাই।
ভাই, ওই যে, ওই যে দেখেন।
আমি তো ভাবছিলাম ছেলেটা অনেক ভালো, ছেলেটা এরকম নেশাপানি করে আমি তো জানি না।
এই ছেলেকে আমার চেয়ে বেশি কেউ চিনে না।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের ভিডিওর মেন উদ্দেশ্য হলো, আপনি যাকে টাকা ধার দিবেন, সে মানুষটার বিষয়ে আগে আপনি জানবেন, তারপরে টাকা ধার দিবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।